এই গরমে জামাই বাহির থেকে একশো টাকা দিয়ে কাঁচা আমের এক গ্লাস শরবত খেয়ে এসে বলতেছে যে আজকে বাহির থেকে এক গ্লাস শরবত খেয়ে আসলাম, ভালোই ছিল। আমি বললাম আচ্ছা আমাকে পাঁচ মিনিট দাও, আমিও তোমাকে কাঁচা আমের শরবত বানিয়ে দেবো, এটা টেস্ট কেমন হয় অবশ্যই আমাকে জানাবে। সে বললো আচ্ছা ঠিক আছে। খাওয়ার পর কিন্তু সে পুরোই ফিদা, বলে কি বাহির থেকেও ভালো ছিল। তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে চলে আসলাম কাঁচা আমের একটা শরবত নিয়ে। কাঁচা আমের এই শরবতটা আমার কাছে অনেক ভালো লাগে। এভাবে বানালে আমার কাছে কেন জানি না একটু বুরহানি বুরহানি ফিল হয়। আমার কাছে বুরহানিটা অত ভালো লাগে না রেস্টুরেন্টে খেতে গেলে, কিন্তু এই কাঁচা আমের শরবতটা আর বুরহানিটা কেন জানি না আমার কাছে দুইটাই মিলে যায়। যাই হোক, প্রথমে আমি একটা আম নিয়েছি, আমটাকে খুব ভালো করে ছিলে নিয়েছি, দেখতেই পাচ্ছ সবুজ অংশ পুরো ফেলে দিয়েছি। এবার এটাকে আমি একেবারে ছোট ছোট স্লাইস করে নিচ্ছি, যতটা ছোট করলে হয় ততটা, কেননা এটাকে যেহেতু আমি ব্লেন্ডার করব এজন্য একেবারে ছোট ছোট করে পিসেস করে নিচ্ছি। যাই হোক, আমার ছোট ছোট করে পিসেস করে নেওয়া হয়ে গেছে। এর সাথে আমার আর কী কী লাগছে আমি হচ্ছে এখন সেগুলো দেখিয়ে দেবো। প্রথমে আমি হচ্ছে আমগুলোকে ধুয়ে নিব, একেবারে পরিষ্কার পানি দিয়ে দুইবার ধুয়ে নিচ্ছি। বা আমগুলোর গায়ে কিন্তু কষ থাকে, এজন্য ধুয়ে নেওয়াটাই সব থেকে বেশি ভালো। যাই হোক, আমি আমগুলোকে ছিলে খুব ভালো করে ছোট ছোট পিসেস করে ধুয়ে তুলে নিচ্ছি। ধুয়ে তুলে নেওয়া হয়ে গেলে একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি। আর এই পাত্রে রেখে আমার কি কি লাগছে সেগুলোই আমি তোমাদের দেখিয়ে দেব। কাঁচা আমের সাথে কিন্তু অবশ্যই বিট লবণ যায়, বিট লবণ না হলে কিন্তু এর টেস্টটা একদমই ভালো লাগবে না। এজন্য আমি এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা কুচি। এখানে আমার ধনিয়া পাতা কুচিটা দেওয়ার জন্য কিন্তু দারুণ ফ্লেভার হয়। তোমরা কিন্তু পুদিনা পাতা যদি হাতের কাছে থাকে ধনিয়া পাতার সাথে একটু পুদিনা পাতা দিয়ে নেবে। আর আমি কাঁচা মরিচ দিয়ে এটা ব্লেন্ড করে নিয়েছি, আর কিছুই কিন্তু দেইনি। আর আমি ব্লেন্ডারে একদমই কিন্তু পানি দেইনি। আমি এখন এর ভিতর পানি দেবো একেবারে ফ্রিজের ঠান্ডা পানি, এজন্য আমি ব্লেন্ডারে একটুও পানি দেইনি। যাই হোক, তারপরে আমি দিয়ে দিলাম বিট লবণ, আর সাথে দিয়ে দিলাম চিনি, আর একটু দিয়ে দেবো এখানে হচ্ছে লেবু। তিন টুকরো লেবু একেবারে চিপেই আমি দিয়ে দিব। লেবুটা দেওয়ার জন্য কিন্তু অসাধারণ একটা লেবু লেমন লেমন ফ্লেভার বের হয়, এজন্য তোমরা লেবুটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু খেতে জাস্ট ভালোই লাগে। এবার আমি একেবারে ফ্রিজের ঠান্ডা পানিটা দিয়ে নাড়াচাড়া করে এর কতটা ঘনত্ব অবশ্যই আমি ঘনত্বটা চেক করে নেব। আর এই ঘনত্বটা তোমরা যে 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 পর্যন্ত খেতে চাও অবশ্যই সেই পর্যন্ত এর ঘনত্বটা দিয়ে নেবে। এরপর পানি দিয়েও তোমরা আবার একটু ব্লেন্ডার করে নিতে পারো। আমি আর ব্লেন্ড করিনি। আমি আমের জুসের ঘনত্বটা দেখতেই পাচ্ছ কতটা রেখেছি, আর এটার টেস্টটা অনেক দারুণ ছিল। চিনু চিনি দেওয়া হয়েছে, বিট লবণ দেওয়া হয়েছে, ধনিয়া পাতা দেওয়া হয়েছে, কাঁচামরিচ, এজন্য আরও টেস্টটা বেশি ভালো লাগতেছিল। তোমরা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবা, খেতে কিন্তু সত্যি অসাধারণ। আর কালারটা দেখেছো, কালারটাও কিন্তু আমার কাছে মাশাআল্লাহ ভালোই লেগেছে। যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবো। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবো। আমার পেজটা ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবো। আল্লাহ হাফেজ।